হে বনি আদম, আমি অসুস্থ ছিলাম, মারিদতু, আমি অসুস্থ ছিলাম, ফালাম তাউদুনি, কিন্তু তুমি আমাকে দেখতে যাওনি। আমি অসুস্থ ছিলাম, কিন্তু তুমি আমাকে দেখতে যাওনি। ক্বালা ইয়া রাব্বি কাইফা আউদুকা ওয়া আনতা রাব্বুল আলামিন। বান্দা বলবে, হে আমার রব, ইয়া রাব্বি, ও মালিক, কাইফা আউদুক, আমি কিভাবে তোমাকে দেখতে যাব, কিভাবে তোমাকে দেখতে যাব? ওয়া আনতা রব্বুল আলামিন, তুমি তো বিশ্ব জাহানের রব, তুমি থাকো আকাশে আর আমি থাকি জমিনে, কেমন করে আমি তোমাকে দেখতে যাব? আমারনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিইয়াদাতিল মারিদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ করেছেন যে তোমরা অসুস্থ রোগীদেরকে দেখতে যাও, কুশল বিনিময় করো, কারণ অসুস্থ ব্যক্তি তোমাদের বন্ধু, একই জামাতে নামাজ পড়েছে, এখন অসুস্থ হওয়ার কারণে জামাতে শরীক হতে পারে না, মনটা খিটখিটে হয়ে থাকে, মনটা খারাপ, বন্ধুদের সাথে সাক্ষাৎ হয় না, দেখা হয় না, মানসিক অবস্থা খুবই খারাপ, খুবই সংকীর্ণ অবস্থার মধ্যে রয়েছে, মনটা খুবই খারাপ, বন্ধুদের সাথে দেখা হয় না, অসুস্থ হয়ে ঘরের মধ্যে পড়ে রয়েছে। এজন্য আমাদেরকে আল্লাহ রসুল আদেশ করেছেন, তোমরা অসুস্থ রোগীদেরকে দেখতে যাও। সমাজের ভিতরে যারা অসুস্থ হয়ে ঘরে পড়ে থাকে তাদেরকে দেখতে যাওয়ার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে আদেশ করেছেন। সেই আদেশ তাদের মধ্যেই সীমাবদ্ধ নয়, সেই আদেশ আমাদের উপরে অর্পিত হয়েছে। আমাদের সমাজে যদি কেউ অসুস্থ হয়ে ঘরে পড়ে থাকে তাদেরকে দেখতে যেতে হবে আমাদের সবাইকে, ইনশাআল্লাহ। আশেপাশে আপনার স্বজন, আত্মীয় স্বজন, বিধর্মীরাও যদি অসুস্থ হয়ে পড়ে থাকে তাদেরকে কি করতে যাবেন? দেখতে যাইবেন ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যদি অসুস্থ রোগীকে দেখতে যাও, একদিকে তুমি হক আদায় করলা, আর একদিকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাহরুম করবে না। তুমি যে অসুস্থ রোগীকে দেখতে গিয়েছো সেজন্য তোমার জন্য একটা ফজিলত রয়েছে, উপকার রয়েছে। আল্লাহর হাবিব বলেন, কেউ যদি সকালবেলায় কোনো অসুস্থ রোগীকে দেখতে যায় তাহলে আল্লাহর হাবিব বলেন, সাবউনা আলফা মালাকিন ইউমসি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। অসুস্থ রোগীকে দেখতে গেলে, সকালে গেলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একজন দুইজন না, 70,000 ফেরেশতা আপনার জন্য দোয়া করতে থাকে আল্লাহর দরবারে। তাহলে দেখতে যাবেন তো ইনশাআল্লাহ? সমাজের ভিতরে যদি কেউ অসুস্থ থাকে, আপনার আত্মীয় স্বজন, সে আপনার সাথে সাক্ষাৎ করতে পারতেছে না, কিন্তু আপনি তাকে দেখতে যাবেন, তাহলে তার মনটা ভালো লাগবে। আল্লাহর হাবিব বলেন, কেউ যদি বিকাল বেলায় গেল, বিকাল বেলায় যদি কেউ অসুস্থ রোগীকে দেখতে যায়, তাহলে বিকাল থেকে সকাল পর্যন্ত 70,000 মালাকিন হাত্তা ইউসবিহ, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য আল্লাহর দরবারে দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ কোন। তাহলে সকালে গেলে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যায় গেলে সকাল পর্যন্ত আপনার জন্য আল্লাহর ফেরেশতারা দোয়া করতে থাকে। ফেরেশতারা নিষ্পাপ, মাসুম, তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। আপনি যদি অসুস্থ রোগীকে দেখতে যান, আপনি হক আদায় করলেন, আর আপনার জন্য দোয়া করবে কারা? আপনারা আমার কথা বুঝছেন? কারা দোয়া করবে? জোরে বলেন, ফেরেশতারা। কারা দোয়া করবে? কয়জন ফেরেশতা? 70,000 ফেরেশতারা দোয়া করবে। এই ফজিলত আমরা হারাইতে চাই না। আরো ফজিলত রয়েছে, وكان له خريف في الجنة। আল্লাহর হাবিব বলেন, জান্নাতে বান্দার জন্য একটা ফলের বাগান তার জন্য নির্ধারণ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ কোন। 70,000 ফেরেশতারা আপনার জন্য দোয়া করল। আবার রব্বুল আলামিন জান্নাতে আপনার জন্য একটা ফলের বাগান নির্ধারণ করে দিবেন। আপনার অসুস্থ রোগীকে দেখতে যাওয়ার কারণে আল্লাহ পাক আপনার জন্য একটা ফলের বাগান বরাদ্দ করে দিবেন। এই ফজিলত আমরা কখনো ছাড়তে চাই না। অবশ্যই আগামীকালকে থেকে খবর নিবেন, আপনার আশেপাশে যারা অসুস্থ আছে, ঘরে পড়ে রয়েছে, আপনাদের সাথে দেখা করতে পারে না, বন্ধুর সাথে সাক্ষাৎ করতে পারে না, এমন মানুষের সাথে আপনি সাক্ষাৎ করবে। জান্নাতে ফলের বাগান আল্লাহ তাআলা বানায় দিবেন। আমায় দিও গো প্রভু জান্নাতের ফুল, দিশা দিও কেমন যে পার হব দুকুল।
তোমার মহিমা দিও ঝর্ণা ধারায়, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়ায়, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়ায়। আল্লাহ তাআলা আমাদের সবার জন্য জান্নাতে যেন ফলের বাগান নির্ধারণ করে দেয়, আমরা এই সওয়াব হাসিল করব অসুস্থ রোগীকে দেখতে গিয়ে। ইনশাআল্লাহ আপনার আশেপাশে যদি কোনো অসুস্থ রোগী থাকে, অবশ্যই অবশ্যই আমরা তাদেরকে দেখতে যাব ইনশাআল্লাহ। তাহলে আমরা এই ফাজাইল লাভ করতে পারবো ইনশাআল্লাহ। আর যদি এটা না করি, আপনি দেখতে গেলেন না, খবর নিলেন না, আপনার প্রতিবেশী অসুস্থ অবস্থায় পড়ে রয়েছে, একই জামাতে নামাজ পড়েছে, একই কাতারে নামাজ পড়েছে, আজকে অসুস্থ হয়ে ঘরে পড়ে রয়েছে, আপনি সুস্থ মানুষ, খবর নিতে গেলেন না, আপনার জন্য কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় দাঁড়াতে হবে আপনাকে। ও বন্ধু, যখন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আপনাকে বলবেন, ইয়া ইবনে আদম, ইয়া ইবনে আদম, মারিদতু, হে বনি আদম, আমি অসুস্থ ছিলাম, মারিদতু, আমি অসুস্থ ছিলাম, ফালাম তাউদুনি, কিন্তু তুমি আমাকে দেখতে যাওনি। আমি অসুস্থ ছিলাম, কিন্তু তুমি আমাকে দেখতে যাওনি। ক্বালা ইয়া রাব্বি কাইফা আউদুকা ওয়া আনতা রাব্বুল আলামিন। বান্দা বলবে, হে আমার রব, ইয়া রাব্বি, ও মালিক, কাইফা আউদুক, আমি কিভাবে তোমাকে দেখতে যাব, কিভাবে তোমাকে দেখতে যাব? ওয়া আনতা রব্বুল আলামিন, তুমি তো বিশ্ব জাহানের রব, তুমি থাকো আকাশে আর আমি থাকি জমিনে, কেমন করে আমি তোমাকে দেখতে যাব? আল্লাহ পাকের হাবিব বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, আমা আলিমতা আন্না আবদি ফুলানাম মারিদ, তুমি কি জানতে না ও বান্দা, তুমি কি জানতে না আমার অমুক বান্দা ঘরের মধ্যে অসুস্থ হয়ে পড়ে রয়েছিল?
তুমি জানতে কিন্তু ফালাম তাউদুহু, তুমি তাকে দেখতে যাওনি। আমা আলিমতা আন্নাহু লাওয়াজাদতাহু লাউদতাহু লাওয়াজাদতানি ইনদা। তুমি কি জানতে না আমার সেই বান্দাকে যদি তুমি দেখতে যাইতা, কুশল বিনিময় করতা, তাহলে তার কাছে তুমি আমাকে পাইতা। অর্থাৎ অসুস্থ রোগীকে দেখতে গেলে সেখানে তুমি আমাকে পাইতা, আমাকে দেখা হতো। এজন্য আমার অসুস্থ বান্দাকে দেখতে গেলে তুমি সেখানে আমার সাক্ষাৎ পাইতা, তুমি আমাকে দেখতে যাও নাই। আমার অসুস্থ ছিলাম, নিজে অসুস্থ ছিলাম, তুমি আমাকে দেখতে যাও নাই। বান্দা তখন মহা মুসিবতের মধ্যে পড়ে যাবে। এজন্য আমাদের কাজ হলো, আমার আত্মীয় স্বজন, আমার মুসলিম ভাই, আশেপাশে যদি কেউ অসুস্থ থাকে, আমরা তাকে দেখতে যাব, কুশল বিনিময় করব, তার খোঁজ খবর রাখব। তাহলে একদিকে আমাদের সামাজিক হক আদায় হয়ে যাবে, আর একদিকে 70,000 ফেরেশতারা আমাদের জন্য দোয়া করবে, আর একদিকে এই মামলা থেকে বেঁচে যাব, আর একদিকে আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে একটা ফলের বাগান নির্ধারণ করে দিবেন। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। তাহলে একটা পয়েন্টে আমরা আলোচনা করলাম, বেশি আলোচনা করব না, কারণ সময় তাড়াতাড়ি ছেড়ে দেব। আমি বুঝতে পারছি আপনাদের কষ্ট লাগে, কষ্ট হইতেছে না? আলহামদুলিল্লাহ। জি না তো বলতেছেন এখন আবেগে, আমি জানি 3 ঘন্টা 4 ঘন্টা ধরে বসে রয়েছে। যাই হোক, যতক্ষণ থাকবেন কোরআন হাদিস শুনবেন, সওয়াব পাইবেন এবং কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে সামাজিক একটা বিধান আমরা জানলাম, অসুস্থ রোগীদেরকে আমাদেরকে কি করতে হবে বলেন তো? দেখতে যেতে হবে ইনশাআল্লাহ। আমরা সওয়াব পাবো, জান্নাতে একটা ফলের বাগান আল্লাহ পাক নির্ধারণ করে দিবেন এবং ওই মামলা থেকে আমরা বাঁচতে পারবো। তাই আমার